কৃষ্ণকলি আমি তারেই বলি কালো তারে বলে লোক মেঘলা হরিন দেখেছিলেন ঘুমটা মাথায় ছিল না তার মোটে মুক্তবেণী পিঠের পরে লোটে কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ ঘন মেঘে আধার হলো দেখে ডাকতে ছিল শ্যামল দুটি গাই শ্যামা মে ব্যস্ত ব্যাকুল পদে কুটির হতে ত্রস্ত এলো তাই আকাশ পানে হানি যুগল ভুরু শুল্লে বারেক মেঘের গুরু গুরু কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ পুবে বাতাস এলো হঠাৎ ধানের খেতে খেলিয়ে গেল ঢেউ আলের ধালে দাঁড়িয়ে ছিলেন একা মাঠের মাঝে আর ছিল না কেউ আমার পানে দেখলে কিনা চে আমি জানি আর জানে সেই মেয়ে কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ এমনি করে কালো কাজল মেঘ জ্যৈষ্ঠ মাসে আসে ঈশান কোণে এমনি করে কালো কোমল ছায়া আষাঢ় মাসে নামে তমাল বনে এমনি করে শ্রাবণ রজনীতে হঠাৎ খুশি ঘনিয়ে আসে চিতে কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ কৃষ্ণকলি আমি তারই বলি আর যা বলে বলুক অন্য লোক দেখেছিলেন ময়না পাড়ার মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ মাথার পরে দেয়নি তুলে বাস লজ্জা পাবার পাইনি অবকাশ কালো তা যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ